এসি রয়েছে এবং ফ্যান, এই একটা আয়না, এটা হচ্ছে সিঙ্গেল বেড, তাই তো?
হুম, ব্রেকফাস্টে থাকছে আপনার, থাকবে লুচি থাকবে, লুচি অথবা পুরি।
আচ্ছা বলুন। হুম,
আপনি ডিনারে কি পাবেন? রুটি আছে, রুমালি রুটি আছে, রুটি অথবা রুমালি রুটি,
এইখানে রয়েছে ডাবল বেড।
ডাবল বেড,
ঠিক আছে, সাইট সিন করবো। তো সেক্ষেত্রে কি আপনারা কোনো গাড়ির ব্যবস্থা করে দেবেন? তিন চারটে যে অপশান থাকবে তার মধ্যে যেটা চুজ হবে সেরকম অনুযায়ী রেট হবে।
সেটা সেরকম রেট হয়ে যাবে।
তো এই হচ্ছে পুষ্পা গেস্ট হাউস।
আমাদের এখানে মাত্র তিনশো নিরানব্বই টাকায় আমরা প্যাকেজ দিচ্ছি উইথ ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। যারা রান্না করে খাবেন তাদের জন্য রান্নার ব্যবস্থা রয়েছে, টয়লেট রয়েছে, পাশেই আপনার কিচেন রয়েছে। কেউ যদি এসি নিতে চান, এসিতেও আমাদের প্যাকেজ রয়েছে।
গিজার রয়েছে, গিজার।
গরম জল যদি লাগে দিয়ে দিব, আমাদের কোনো অসুবিধা হবে না। আমাদের
তো রুমের হচ্ছে ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, আপনারা যারা দীঘায় আসছেন একটু মানে কম খরচে কোথায় থাকবেন, তার জন্য আমি আপনাদেরকে কিছু মানে রুম দেখাবো। এই দেখুন, এই রুমটা কিন্তু একদম মানে এই যে সমুদ্রের সামনে, মানে সমুদ্র থেকে একদম এক দেড় মিনিট কিন্তু হচ্ছে পায়ে হেঁটে।
এক মিনিট
তো এই যে দাদা আছে, ঠিক আছে, এই হচ্ছে দাদার সাথে আমি কথা বলে নেবো। তো চলুন রুমের ভেতরে যাওয়া যাক। তো এই হচ্ছে পুষ্পা গেস্ট হাউস। তো চলুন,
তাদেরই তাদের নেয়নি,
এই সময় তো করনি।
তো এই হচ্ছে রুম।
হ্যাঁ হ্যাঁ।
এটা ব্যাচেলরদের জন্য।
তো দাদা বলুন আপনার কি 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 ফ্যাসিলিটি আছে?
আসুন ভিতরে আসুন দাদা। আমাদের এটা একদম স্টেশনের ঠিক সামনেই, একদম একদম বিচ।
আচ্ছা
এখান থেকে আমাদের এক থেকে দেড় মিনিট, মাত্র এক থেকে দেড় মিনিট বিচ। আমরা এখানে প্যাকেজে একটা সিস্টেম চালু করেছি দীঘার বুকে প্রথম। অনেক জায়গায় আপনারা সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকায় প্যাকেজ পাচ্ছেন। আমাদের এখানে মাত্র তিনশো নিরানব্বই টাকায় আমরা প্যাকেজ দিচ্ছি উইথ ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সব কিছু মিলিয়ে।
আচ্ছা। আচ্ছা
এটা হচ্ছে আপনাদের বড় বেড, হল রুম। এটা ছজন সাতজন করে একটা রুমে থাকতে পারবেন। যারা রান্না করে খাবেন তাদের জন্য রান্নার ব্যবস্থা রয়েছে, কিচেন রয়েছে আমাদের এর সামনে। এটা হচ্ছে আপনার টয়লেট রয়েছে, পাশেই আপনার কিচেন রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
যারা রান্না করে খেতে চান খেতে পারেন, নাহলে যদি প্যাকেজ নেন আমরা তিন বেলা থাকা খাওয়া নিয়ে মাত্র তিনশো নিরানব্বই টাকা প্যাকেজ করে দিচ্ছি। তার মধ্যে আপনার কি থাকছে? ব্রেকফাস্ট থাকবে, লাঞ্চ থাকবে, ডিনার থাকবে। কেউ যদি এসি নিতে চান, এসিতেও আমাদের প্যাকেজ রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা। এসিতে হচ্ছে চার একশো টাকা বেশি, চারশো নিরানব্বই টাকা প্যাকেজ।
আচ্ছা, মানে এসির ক্ষেত্রে হচ্ছে এই একশো টাকা বেশি। আচ্ছা।
এবারে এসির ক্ষেত্রে খাওয়া দাওয়ার অনেকটা ডিফারেন্সও থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই থাকবে। হয়তো যারা এসি নেবেন ওনাদের জন্য হয়তো সকালে বেড টি একটা ব্যবস্থা থাকবে ওনাদের জন্য সকালবেলায়, যারা এসি নেবেন আর কি।
আচ্ছা। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ইয়ে।
হুম
আমাদের মোটামুটি এর থেকে দু তিনটা আমাদের হোটেল রয়েছে। আমাদের জগন্নাথ মন্দির কিছুদিন পরেই উদ্বোধন হচ্ছে তিরিশে এপ্রিল। ওর পাশে আমাদের যারা ধরুন এই রান্না মানে বাস পার্টি যারা আসেন ওনাদের জন্য খুব কম খরচের মধ্যে আমরা রুম দিয়ে দিচ্ছি।
হুম
ওখানে পাঁচশো ছশোর মধ্যে রুম হয়ে যাবে আমাদের। পুরো তিরিশে এপ্রিল আমাদের উদ্বোধন হচ্ছে, তো আমরা পাঁচশো ছশোর মধ্যে পুরো জগন্নাথ মন্দির, আমাদের রুম থেকে জগন্নাথ মন্দির আপনি দর্শন করতে পারবেন একদম।
হুম হুম
আর যদি সমুদ্রের ধারে নিতে চান, আমাদের দুটো গেস্ট হাউস রয়েছে, অঞ্জলি অবকাশ এবং পুষ্পা গেস্ট হাউস।
আচ্ছা।
অঞ্জলি এবং অবকাশ গেস্ট হাউস ওটা আছে ওল্ড দীঘা এবং নিউ দীঘার মিডিল পজিশনে, একদম বিচের ধারে। আপনার ওল্ড নিউ সব জায়গায় যেতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
ওখানেও প্যাকেজ আমরা তিনশো নিরানব্বই টাকা প্যাকেজ রেখেছি মাত্র।
ব্যাচেলার ফ্যামিলি যারাই আসুন না কেন খুব আনন্দ উপভোগ করবেন, এখানে থেকে মজা পাবেন। আচ্ছা, আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven three two four nine double one double five, এটা হচ্ছে আমার ফোন নাম্বার।
হুম
তো আমরা আসুন, আপনারা ফোন করুন যখন আসবেন। যেমন সামনে হোলি রয়েছে, হোলির ক্ষেত্রে কিন্তু ডিফারেন্স আছে, তখন কিন্তু আমরা ওই তিনশো নিরানব্বই টাকা প্যাকেজটা কিন্তু ওটা বাড়তেও পারে।
হুম
হ্যাঁ, ওটা মানে যে কোনো সিজন একটা থাকে, একটা অফ সিজন থাকে, একটা পিক সিজন থাকে। তো এটা অফ সিজনের ক্ষেত্রে প্রযোজ্য তিনশো নিরানব্বই টাকার প্যাকেজটা অফ সিজনের ক্ষেত্রে। তো আমরা চেষ্টা করলে আমরা অনেক সময় দিয়ে দিচ্ছি। সিজন এমন সিজন এলো, যেমন হোলির টাইম, হোলির টাইমে সিজনে তখন হয়তো ওই প্যাকেজটা আটশো টাকায় চলে যাবে, ডাবল হয়ে যায়।
রান্নাঘরটা একটু খুলে দেখান।
রান্নাঘরে আমাদের সব কিছু রয়েছে, হাঁড়ি কড়া কিচেন রয়েছে। এছাড়া সামনেও রান্না করতে পারবেন, অনেকে যারা আছে সামনেও রান্না করতে পারেন। এটা সবাই ইউজ করে না, যারা যারা ইউজ করে করতে পারে।
এই হচ্ছে
আমাদের হাঁড়ি কড়া সমস্ত কিছু আমরা দিয়ে দিব, বুঝতে পারছেন দাদা?
এই হচ্ছে আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বাথরুমটা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ চলুন।
এটা হচ্ছে আপনার বাথরুম।
গিজার রয়েছে? গিজার?
গিজার না, আমরা গরম জলের ব্যবহার, এখন তো ঠান্ডা শেষ হয়ে গেল, ঠান্ডার মরশুম প্রায় শেষ। গরম জল যদি লাগে দিয়ে দিব, আমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই এই হচ্ছে বাথরুম, তাই তো?
হ্যাঁ, হচ্ছে বাথরুম
তো তো রুমের হচ্ছে ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর।
আমাদের।
উপরে যে ডেকোরেশন মানে সিলিং ডেকোরেশনটা কিন্তু অত্যন্ত সুন্দর। আচ্ছা আচ্ছা, এইখানে একটা ড্রেসিং টেবিল আছে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা বলছি এই যে বেডটার সাইজ দেখে মনে হচ্ছে এখানে কিন্তু আটজন নজন থাকতে পারবে, তো সেক্ষেত্রে কি দাম একটু বাড়বে?
এই আর আরামসে আরামসে না, কোনো বাড়াবাড়ি সিন নেই, ওই তিনশো যেটা প্যাকেজ ওটাই।
মানে যা প্যাকেজ ওটাতে? আচ্ছা।
তবু আমরা এই সময় যদি আপনারা আসেন তিনশো নিরানব্বই টাকা আমরা এসি প্যাকেজ করে দিচ্ছি।
হুম,
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, কথা দিলাম আপনাকে তিনশো নিরানব্বই টাকার মধ্যে আমরা নন এসি দিচ্ছি, আমরা অফ সিজনে।
মানে ওটা অফ সিজনের জন্য।
এখনও যদি আসেন আপ টু মার্চের বারো তারিখ পর্যন্ত, ঠিক আছে, হোলির ঠিক আগে পর্যন্ত বারো তারিখ পর্যন্ত যারা আসবেন তিনশো নিরানব্বই টাকায় এসি প্যাকেজ দিয়ে দিব আপনাদের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা, এখন চলে এসেছি।
আরেকটি বিল্ডিংয়ে, যার নাম অবকাশ গেস্ট হাউস।
তো চলুন ভেতরে যাওয়া যাক। আচ্ছা দোতলায়, তাই তো?
হুম, দোতলা যে রুমটা খালি আছে এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো চলুন দোতলায় উঠে যাক। সব রুম তো মানে দেখানো সম্ভব হচ্ছে না, তার কারণ কিছু কিছু রুমে মানে গেস্ট রয়েছে, ঠিক আছে। তো এইটা একশো চার নম্বর রুম, তাই তো? এই একটা রুম, এখানে রয়েছে ডবল বেড, এই একটা বেড রয়েছে, এই একটা বেড রয়েছে, এখানে রয়েছে পাখা রয়েছে, এসি রয়েছে।
ডবল বেডের রুম, ডবল বেডের রুম রয়েছে। তারপরে আমাদের ইয়ে সিস্টেম রয়েছে, এখানে আলমারি রয়েছে,
আচ্ছা এখানে একটা আলমারি। আচ্ছা বলছি দাদা এই রুমের রেটটা কত?
সবই মেশার দাদা তিনশো নিরানব্বই টাকা প্যাকেজ। এই রুমে আপনার ছজন সাতজন করে থাকতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা
অ্যাটাচ বাথরুম রয়েছে, হ্যাঁ টিভি রয়েছে।
আচ্ছা, এখানে একটা টিভি রয়েছে, তাই তো? আচ্ছা
আমাদের হোটেলে ওয়াইফাই ফ্রি রয়েছে, ওয়াইফাই ফ্রি আছে, স্মার্ট টিভি রয়েছে, হুম
আচ্ছা, ওয়াইফাই ফ্রি। আচ্ছা বাথরুমটা একটু দেখে দিই। বাথরুমে রয়েছে একটা হচ্ছে কি আয়না, একটা বেসিন, এই বাথরুম, তাই তো?
মিরাট শাওয়ার রয়েছে,
আচ্ছা প্রত্যেকটা রুমে কিন্তু এরকম ডেকোরেশন রয়েছে, ডবল ফ্যান, তাই তো?
হ্যাঁ ডবল ফ্যান, সব রুমে ডবল।
তো বন্ধুরা, তো দুটো রুম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর একটা রুম দেখাবো, সেটা হচ্ছে গিয়ে সিঙ্গেল বেড। তো চলুন যাই।
আচ্ছা, ওদিকে ওদিকে রয়েছে। আচ্ছা, এটা রুম নাম্বার একশো তিন।
একশো তিন।
আচ্ছা, এখানেও কিন্তু একটা এসি রয়েছে এবং ফ্যান।
প্রত্যেক রুমে আমাদের এসি রয়েছে।
আচ্ছা, এই একটা আয়না। এটা হচ্ছে সিঙ্গেল বেড, তাই তো?
হুম, তিনজন থাকার বেড,
তিনজন। আচ্ছা, এখানে একটা টিভি রয়েছে।
টিভি রয়েছে, অ্যাটাচ বাথরুম অ্যাটাচ, এই যে হ্যাঁ বাথরুম,
বাথরুমটা? ও আচ্ছা, বাথরুমটা এখানে, তাই তো?
Bathroom attach.
আচ্ছা, এখানেও কোমোড, ওদিকে শাওয়ার, ওদিকে বেসিন, তাই তো? হ্যাঁ, বলুন।
ব্রেকফাস্টে থাকছে আপনার, থাকবে লুচি, থাকবে লুচি অথবা পুরি, লুচি অথবা পুরি, অথবা আপনি পাবেন পেটাই পরোটা, তার সঙ্গে থাকবে আপনার তরকারি, তার সঙ্গে থাকবে আপনার ডিম খেতে পারেন, কলা খেতে পারেন, অথবা মিষ্টি খেতে পারেন।
হুম। আচ্ছা, আর হচ্ছে লাঞ্চে?
এটা হচ্ছে ব্রেকফাস্টে।
লাঞ্চে
লাঞ্চে পাবেন আপনি স্যালাড পাবেন, আচ্ছা তারপরে পাবেন আপনি ভাত, আলু ভাজা, ডাল, দুটো ভালো সবজির তরকারি পাবেন, মাছ পাবেন, চাটনি পাবেন, পাঁপড় পাবেন।
হুম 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 হুম।
এটা হচ্ছে আপনার লাঞ্চে।
আচ্ছা,
আর ডিনারে আপনি কি পাচ্ছেন? এছাড়া লাঞ্চে আপনি বিরিয়ানিও খেতে পারেন লাঞ্চে, মানে অপশান রয়েছে প্যাকেজের মধ্যেই, মানে আপনি ভাত খেতে পারেন, মাছ ভাত খেতে পারেন, নাহলে বিরিয়ানি খেতে পারেন।
মানে বিরিয়ানিটা কি প্যাকেজের মধ্যেই?
আপনি ডিনারে কি পাবেন? রুটি আছে, রুমালি রুটি আছে, রুটি অথবা রুমালি রুটি। রুটি থাকবে আপনার পাঁচ পিস করে রুটি থাকবে, আর রুমালি রুটি নিলেও আমরা পাঁচ পিস করে দিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা।
রুমালি রুটির সাইজ অনেক বড় হবে, রুটি অথবা রুমালি রুটি, তার সঙ্গে থাকবে আপনার চিকেন কষা, নাহলে থাকবে চিলি চিকেন, রয়েছে মিক্সড ভেজ উইথ পনির, এছাড়া রয়েছে তোমার তড়কা রয়েছে, চানা মশলা রয়েছে।
আচ্ছা। হুম।
রাত্রে কেউ যদি ভাত খেতে চাও ভাতও পাবে, নাহলে কেউ যদি কেউ বিরিয়ানি খেতে চাও বিরিয়ানিও পাবে, মাত্র তিনশো নিরানব্বই টাকায়। রাজুদার কথা মতো যেটা দ্বারা প্লেনের টিকিটও হবে না।
তো এখানে হচ্ছে গিয়ে একশো চার নম্বর এবং একশো তিন নম্বর রুম দেখালাম, আর একটা রুম দেখাবো। দাদা, এটা তো লেখা নেই।
হ্যাঁ, এটা লিখে নেই, এটা দুশো চার
আচ্ছা, এটা দুশো চার নম্বর রুম, তাই তো? আচ্ছা, এইখানে রয়েছে ডবল বেড, এখানে রয়েছে একটা আয়না।
ডাবল বেড।
আচ্ছা, এই একটা বাথরুম।
বাথরুম দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম।
আচ্ছা, কোমোট এবং শাওয়ার বেসিন। বলছি দাদা যে এখান থেকে ধরুন কেউ হচ্ছে সাইট সিন করলো, ধরুন এখানে রুমে আছে, সে ধরুন চাইলো যে আমি এখানে দুদিন রুমে থেকে সাইট সিন করবো, তো সেক্ষেত্রে কি আপনারা কোনো গাড়ির ব্যবস্থা করে দেবেন?
হ্যাঁ দেখুন, কেউ যদি আমাদের সঙ্গে, আমাদের অ্যাকচুয়ালি থাকা খাওয়া যেমন দিচ্ছি, ঠিক তেমনি আমাদের হোটেলে গাড়ির পরিষেবা রয়েছে।
হুম। আচ্ছা,
অনেক জায়গায় অনেক মানুষের আসেন, রেট বিভিন্ন রকম বলে, তো সেক্ষেত্রে মানুষের অনেক অসুবিধা হয়। তো আমরা এই জন্যই থাকা খাওয়ার সাথে সাথে রুম দেওয়ার সাথে সাথে গাড়ির পরিষেবা রয়েছে আমাদের এখানে। আমরা এখান থেকে Mandarmani, Shankarpur, Tajpur, Mohana, Talsari, Udaipur beach, science city, Amaravati park, Kajaldighi lake, Dheusagar park, এছাড়াও একটা নতুন বিচিত্রপুর একটা যতগুলো সাইট সিন রয়েছে আমরা আমাদের দেখুন ওটাও সিজন অফ সিজনের উপর নির্ভর করে রেট চার্জ হয়।
মানে যত সাইট সিনগুলো আছে। হ্যাঁ, আচ্ছা, বলছি গাড়ির ভাড়া কীরকম আছে? হ্যাঁ, না তবুও একটা আনুমানিক
তবু ধরুন আপনি যদি আপনি মোহনা অফ সিজন যদি হন, মোহনা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি এগুলো যদি যান আপনারা ওই বারোশো তেরোশো টাকার মধ্যে হয়ে যাবে, তেরোশো টাকার মধ্যে।
অফ অফ সিজনেই ধরো। আচ্ছা, বারোশো তেরোশো টাকা।
এটা কিন্তু মোহন মন্দারমণি এখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা রয়েছে।
আচ্ছা আচ্ছা, বলছি গাড়িতে হুম
যদি দীঘার বুকে যদি যেগুলো ঘুরবেন আপনি, ধরুন তালসারি যেতে চান, চন্দনেশ্বর মন্দির কেউ যেতে চাইছেন, তাহলে এগুলো পাঁচশো সাড়ে পাঁচশোর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, বলছি গাড়িতে কজন যেতে পারবে?
শুনুন, আমাদের যে গাড়িটা রয়েছে একটা এইট সিটারের গাড়ি রয়েছে, এইট সিটার, হ্যাঁ, আর ফোর ফাইভ সিটারেরও গাড়ি রয়েছে।
এই এইট সিটার। আচ্ছা
আপনি যেরকম বলবেন যেরকম বলবেন সেরকম গাড়ি আসবে, কোনো টেনশন নেই।
আচ্ছা, মানে যেরকম বুক করবে সেরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এসি যদি কেউ গাড়ি নিতে চান তখন রেট বেড়ে যাবে তখন, আর নন এসি হলে আপনাকে যেটা বললাম এটা নন এসির ভাড়া।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে আপনার মোহনা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি একটা পার্ট, আর একটা পার্ট থাকে আপনার তালসারি, উদয়পুর বিচ, শঙ্করপুর, sorry Talsari, Udaipur beach, science city, Kajaldighi lake, Chandaneswar মন্দির, এটা একটা সাইড থাকে।
আচ্ছা, মানে
যদি আপনি এই সাইডটা নেন, মানে তালসারি উদয়পুর দিকে সেই সাইডটা রয়েছে, ঢেউসাগর পার্ক, এই সাইডটা নিলে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে হয়ে যাবে,
মানে তিন হুম আচ্ছা, মানে তিন চারটে যে অপশান থাকবে তার মধ্যে যেটা চুজ হবে সেরকম অনুযায়ী রেট হবে।
সেটা সেরকম রেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আপনার দিকে আমি কিছু কিছু রুমের ভিডিও শেয়ার করলাম, আপনারা চাইলে দীঘা বেড়াতে আসবেন, এই রুমগুলোই কিন্তু আসতে পারেন। তো এই ভিডিও আমি এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করবো অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশন যায়।